তো 2016 সালে যখন আমি ফ্রিল্যান্সিং শুরু করি তখন মেইনলি আমার ফোকাস ছিল ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট, আর সেই জন্য ফাইবার এবং আপওয়ার্ক ছিল বেস্ট অপশন। এবং তারপরে যখন একটু বোঝা শুরু করি তখন আমি লিঙ্কডইনে চলে গেলাম, বা আমি আদার যে মার্কেট প্লেসগুলো আছে সেগুলোতে আমি সময় দিলাম, বা ডাইরেক্ট ক্লায়েন্ট খোঁজার একটা চেষ্টা করলাম। বা শুরু থেকে আমার একটা মনোভাব ছিল যে আমি লোকাল ক্লায়েন্টের কাজ করবো না, কারণ তাদের বাজেটও কম থাকে, বা তাদের সাথে এমন হয়েছে যে সামটাইম যে স্ক্যাম করে চলে যাবে, তারা টাকা নাও দিতে পারে বা তর্ক করতে পারে। এই টাইপের ইস্যুর জন্য লোকাল ক্লায়েন্টের কাজ আমি টোটালি অ্যাভয়েড করতাম। যদি কেউ কাজ দিতেও চাইতো তাও আমি সহজে নিতাম না। তো তখন আরেকটা ব্যাপার ছিল যে তখন কিন্তু আপনার এই লোকাল মার্কেটটা অতটা অর্গানাইজ ছিল না, কারণ এখন মানুষ যেরকম ওয়েবসাইট বানাতে চায় বা বিভিন্ন ধরনের স্কিল বা বিভিন্ন ধরনের সার্ভিস নিয়ে তারা যতটা সিরিয়াস, বা অনলাইনে ব্যবসা নিয়ে যতটা সিরিয়াস, আগে কিন্তু আজকে থেকে 5 বছর, 7 বছর, 10 বছর আগে কিন্তু এতটা সিরিয়াস ছিল না। সো এখন একটা টোটাল ভালো লেভেলের একটা লোকাল মার্কেট ক্রিয়েট হয়েছে, যেটা আমরা যারা ফ্রিল্যান্সিং কাজ করি বা যারা স্কিল বেস কাজ করে তারা অনেকেই জানে না। তারা মনে করে শুধুমাত্র আমি ফাইবার এবং আপওয়ার্ককে নিয়ে বসে থাকবো এবং এটা নিয়ে কাজ করতে হবে, আদারওয়াইজ আমি কাজ পাবো না। বাট ট্রাস্ট মি, আপনি যদি লোকাল ক্লায়েন্ট ধরতে পারেন আপনার কখনো ফাইবার এবং আপওয়ার্কের উপর নির্ভরশীল হতে হবে না। শুধুমাত্র আপনি মার্কেট প্লেস বেসিস যদি কাজ করেন তাহলে আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার বলেন বা জব ক্যারিয়ার বলেন সব কিছুই শেষ হয়ে যাবে আস্তে আস্তে। সো প্রতিটা জিনিসের একটা ধাপ আছে। আপনি মার্কেট প্লেসেও কাজ করবেন, আপনি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করবেন, আপনার লোকালেও ক্লায়েন্টের কাজ করতে হইতে পারে, বা এই প্রতিটা ওয়ে আপনার ট্রাই করতে হবে। আপনার নিজের যে সার্ভিসটা সেটা প্রতিনিয়ত প্রমোট করতে হবে বা সেটাকে ডেভেলপ করতে হবে। এই প্রতিটা জিনিস মিলিয়ে কিন্তু আপনার ভবিষ্যতের কথা যদি চিন্তা করেন তাহলে প্রতিটা জিনিসই আপনার দরকার হবে। সো আজকের ভিডিওতে আমি এটাই বলবো যে কিভাবে আপনি লোকাল ক্লায়েন্ট পেতে পারেন বা লোকাল ক্লায়েন্টের কিভাবে আপনি অ্যাপ্রোচ করতে পারেন। লোকাল ক্লায়েন্ট পাওয়ার সবচেয়ে সহজ পদ্ধতি হলো ফেসবুক গ্রুপ থেকে। এখন অনেকেই বলে যে ভাই ফেসবুক থেকে কিভাবে ক্লায়েন্ট আমরা পাবো বা ক্লায়েন্ট কিভাবে নামানো যায়, সেটা নিয়ে আমি একটা এক্স্যাক্টলি একটা ভিডিও বানাইছি, সেটাও আপনারা শুরুতে দেখে আসবেন যে ফেসবুক গ্রুপ থেকে বা ফেসবুক থেকে কিভাবে আপনি একটা ক্লায়েন্ট বেস আস্তে আস্তে গ্রো করবেন বা আপনি কিভাবে ক্লায়েন্ট পাবেন। এবং ওই ভিডিওটা দেখে আসার পর আপনি এই ফেসবুক গ্রুপের যে কথাটা আমি বলতেছি যে ফেসবুক গ্রুপ থেকে কিভাবে আপনি লোকাল ক্লায়েন্ট পেতে পারেন, তাহলে আরও আপনার সুবিধা হবে। সো শুরুতে আপনি যেটা করতে হবে, বাংলাদেশের আপনার আশেপাশে যদি আপনি সিলেটে থাকেন বা ঢাকা থাকেন বা বরিশাল থাকেন, সবচেয়ে বেটার হলো যদি আপনি যে ঢাকাতে না থাকলে ভালো আছে খারাপও আছে, কারণ যদি আপনি ঢাকাতে থাকেন তাহলে কম্পিটিশন বেশি থাকবে। আপনি যদি আর কি বরিশালে থাকেন বা আপনি সিলেটে থাকেন তাহলে আপনার তুলনামূলক কম্পিটিশন কম থাকবে। ইভেন আরেকটা ব্যাপার আছে, ঢাকায় থাকলে সুবিধাটা হলো ঢাকায় আপনার ক্লায়েন্ট বেসটা অনেক বড়। আপনি যদি নিচে নামেন এরকম অনেক মানুষ পেয়ে যাবেন যাদের একটা বিজনেস ওয়েবসাইট দরকার বা যাদের যে কোনো একটা সার্ভিস দরকার যেটা আপনি নিজে প্রোভাইড করেন। এখন মনে করলাম যে আপনি একজন ওয়েবসাইট ডেভেলপার বা একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপার, এখন আপনি ওয়েবসাইট বানিয়ে দিতে পারবেন ক্লায়েন্টকে। এখন আপনি এই টাইপের খুঁজবেন, আপনি যদি সিলেটে থাকেন বা আপনি যদি যে কোনো একটা সিটিতে থাকেন, সেই এলাকার নামে আপনি বিভিন্ন ধরনের বিজনেস ওনার্স গ্রুপ খুঁজবেন বা বিজনেস রিলেটেড যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোর ভিতরে যাবেন। এখন সেখানে অনেক ইন্টারেস্টেড মানুষ আছে যারা ব্যবসা করতেছে বা যারা হয়তো বা ইন the future business করবে। তো এই টাইপের বিজনেস যে গ্রুপগুলো আছে আপনি ফেসবুক গ্রুপ থেকে এগুলো ফাইন্ড করবেন। বাট আপনার যদি ক্লায়েন্ট খুঁজতে হয় তাহলে এই টাইপের বিজনেস ওনারদের যে গ্রুপগুলো আছে বা বিজনেস রিলেটেড যে গ্রুপগুলো আছে সেখানে আপনি অ্যাড হইতে হবে। এখন ম্যাটার এমন না যে আপনার প্রতিটা পার্সন এই গ্রুপে যারা আছে সবাই ক্লায়েন্ট, এমন না, বাট সেখানে আপনি অ্যাড হবেন। দেন সেখান থেকে আপনি আপনার যে সার্ভিসটা সেটা আস্তে আস্তে প্রমোট করতে হবে। সরাসরি সেল যদি আপনি করতে যান তাহলে হবে না, যেটা হলো সেল সাইকোলজির ভিতরে একটা আছে, আপনি যদি সরাসরি সেল করতে যান কখনোই সেটা মানুষ কিনতে চায় না। সো আপনার এটা মাথায় রাখতে হবে যে যখন আপনি ফেসবুক গ্রুপে পোস্ট করবেন বা মানুষকে অ্যাপ্রোচ করবেন আপনার সার্ভিস, মাথায় রাখবেন এটা যে আপনি একটা ভ্যালু অ্যাড করতে পারতেছেন যেন, অথবা আপনি একটা ফ্রি সার্ভিস যেন তাদেরকে দিতে পারেন যে আমি এই ফ্রি সার্ভিসটা তোমাদের শুরুতে করে দেখাবো, যদি তোমাদের ভালো লাগে দেন let's continue. So এই টাইপের টিপস বা এই টাইপের স্ট্র্যাটেজি আমি কিন্তু আগের ভিডিওগুলোতে দিছি, সেগুলো আপনি দেখে আসবেন। এবং আউট অফ মার্কেট প্লেসে কাজ পাওয়ার যে সিরিজটা সেটা লিঙ্কও আমি দিয়ে দেবো, এবং সেটা যদি আপনি ফলো করেন স্টার্ট টু ফিনিশ তাহলে আপনি জিনিসগুলো বুঝতে পারবেন। তো আপনার এই ফেসবুক গ্রুপ থেকে লোকাল ক্লায়েন্ট যদি আপনি পেতে চান, সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে যদি আপনি ফাইন্ড করতে পারেন এবং কন্টিনিউসলি সেটা আপনার করতে হবে। এখন যখন আপনি একটা লোকাল ক্লায়েন্টে অ্যাপ্রোচ করতে যাবেন তখন কিন্তু অনেক বিষয় থাকবে, আপনার কিন্তু একটা পোর্টফোলিও থাকতে হবে মাস্ট, আপনি যদি না থাকে তাহলে আপনি কি শো করবেন। সো এরকম আপনার যে কাজ প্রতিনিয়ত যে কাজ আপনি করতেছেন সেগুলো পোর্টফোলিও বা সেগুলো আপনি শেয়ার করতে পারেন বা আপনি তাদের অফার করতে পারেন যে যদি তোমাদের কোনো ওয়েবসাইট দরকার হয় তাহলে আমি সরাসরি করে দিতে পারি, বা যদি কোনো মার্কেটিং যদি আপনি রিলেটেড কাজ করেন তাহলে এই মার্কেটিং সার্ভিসটা আমি কম প্রাইসে করে দেবো। এখন শুরুতে আপনার প্রাইসিং স্ট্র্যাটেজিটা যদি একটু কম রাখেন কম্পেয়ার করলে বাকিদের থেকে, তাহলে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর এর পরের ওয়েট হলো cold messaging and calling. So cold calling বা কোল্ড মেসেজিং করার আগে আপনার এক্স্যাক্টলি যেটা প্রয়োজন হবে সেটা হলো ওই সব ক্লায়েন্টদের নাম্বার এবং অ্যাড্রেস। এখন এগুলো আপনি কোথায় পেতে পারেন? আপনি সরাসরি যদি গুগল ম্যাপে চলে যান এবং সেখানে যদি আপনি সার্চ করেন যে যেসব আপনি স্টোরের বা যেসব আর কি শপের সাথে আপনি কানেক্ট হতে যাচ্ছেন, সেই সব শপে বা স্টোরের সাথে যদি কানেক্ট হতে চান তাহলে আপনি গুগল ম্যাপ থেকে শুরুতে তাদের নাম্বারটা নিতে পারেন বা অ্যাড্রেসটা নিতে পারেন এবং তারপর একটা চার্ট বানাতে পারেন যেখানে আপনার দেখা গেল যে 20টা থাকবে বা 20টা স্টোরের আপনি নাম ফাইন্ড আউট করলেন, যে গুগল থেকেই করলেন সরাসরি ওই এরিয়া অনুযায়ী আপনি করলেন। এখন ওই এরিয়াতে করলে যে সুবিধাটা হবে সেটা হলো আপনি সরাসরি সেখানে যেতে পারবেন, বা যদি তারা ইন্টারেস্টেড থাকে তো সরাসরি আপনি তারপর গেলেন, দেন আপনি তারপরের ডিসকাশনটা করলেন। এখন এইভাবে আপনি যদি প্রতিদিন মিনিমাম আমি যদি বলি যে 10টা নাম্বার আপনি যে ম্যানেজ করলেন বা 10টা অ্যাড্রেস আপনি পেলেন এবং এটা একটা নোট ডাউন করে রাখলেন। আর প্রতিদিন যদি আপনি 10 জনকে একটা কল করেন এবং কলের ভিতরে আপনি কি কি বলবেন সেটা একটা স্ক্রিপ্ট আপনার রেডি করে রাখতে হবে, যে আমি একজন ওয়েব ডিজাইনার বা আমি একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপার, আমি আপনার যে কোনো একটা ওয়েবসাইট বানিয়ে দিতে পারবো। এখন আপনার বিজনেসের জন্য এটা ভালো হবে, কারণ আপনি যদি লং টার্মের জন্য বা আপনার যদি যে ফিউচারের কথা যদি বেশি চিন্তা থাকে বা আপনি যদি চান যে এই বিজনেসটা আরও গ্রো হোক, তাহলে আপনার ওয়েবসাইটটা বিল্ড করতে পারেন, যেটার জন্য একটা ব্র্যান্ড ভ্যালু হবে। এরকম আপনার যে প্রতিটা সার্ভিস আছে এই প্রতিটাই আপনার একটা সুন্দর করে একটা ফাইল বানাতে পারেন বা একটা পিডিএফ বানাতে পারেন। সেইটা তাকে ইন the future যখন তাকে কল করার পর যখন আপনি কনভিন্স করতে পারবেন যে না, যে এইটাতে আমি মোটামুটিভাবে ইন্টারেস্টেড, তুমি ফুল ডিটেলস পাঠাও, তখন আপনি তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে সেখানে আপনি একটা ফুল পিডিএফ বা একটা স্লাইডার আপনি পাঠাইলেন, যেখানে আপনার যে সার্ভিসগুলো সেখানে আপনি ফুললি বলবেন। এবং আপনি এটাও বলবেন যে তোমার যদি এটা প্রথম কাজ হয় তাহলে আমি তোমাকে কিছু কিছু অপশন আছে বা কিছু কিছু কাজ আছে যেগুলো আমি তোমাকে ফ্রিতেই করে দেবো যদি তুমি আমার সার্ভিসটা নাও। এবং দেন আপনি এইভাবে কমিউনিকেট করে আপনার এই জিনিসটা শিখতে হবে যে কিভাবে কমিউনিকেট করতে হয়। এখন কমিউনিকেশনের জন্য ভালো করে এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে যে ক্লায়েন্টকে কি বললে খুশি হবে বা কি বললে সে সরাসরি ইগনোর করবে না। এখন এই জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে এবং এইভাবে যদি আপনি অ্যাপ্রোচ করেন তাহলে আপনার লোকাল ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এবং এই টাইপের অনেক টিপস আমি আমার কোর্সে দিছি, যেখানে আমার যে আলটিমেট ফ্রিল্যান্সিং একটা কোর্স আছে, যেখানে ফাইবার, আপওয়ার্ক এবং আউট অফ মার্কেট প্লেসের এভরিথিং সেখানে দেওয়া আছে এবং কিভাবে আপনি লোকালে ক্লায়েন্ট পাবেন, কিভাবে আপনি ডাইরেক্ট গুগল থেকে ক্লায়েন্ট পাবেন। তো সেখানে আমি এক্স্যাক্টলি করে দেখাইছি যে কিভাবে আপনি ডাইরেক্ট গুগল থেকে ক্লায়েন্ট খুঁজবেন বা কিভাবে আপনি লিঙ্কডইন থেকে ক্লায়েন্ট খুঁজবেন বা কিভাবে আপনি ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে কোন কোন ওয়েতে আপনি খুঁজবেন। এই প্রতিটা জিনিসই আমার এই পেইড কোর্সে দেওয়া আছে এবং এই পেইড কোর্সের লিঙ্ক আমি ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে দিয়ে দেবো। যদি কেউ ইন্টারেস্টেড থাকেন সেটা চেক আউট করতে পারেন এবং সেখানে আমি ফুল এক্স্যাক্টলি আপনাদের করে দেখাইছি যে কিভাবে আপনি সেগুলো করবেন। আর এর পরে ওয়েট হলো যে আপনার একটা ওয়েবসাইট বানাইতে হবে এবং সেখানে আপনার গুগল my business account খুলবেন এবং সেখানে আপনার যে এরিয়ার আপনি একজন ওয়েব ডিজাইনার বা একজন ভিডিও এডিটর বা একজন ডিজিটাল মার্কেটার, এইভাবে আপনার ব্র্যান্ডিংটা করবেন। সো যদি কেউ সার্চ করে যে ওয়েব ডিজাইনার ইন রংপুর, তো সে যেন আপনার ওয়েবসাইটটা সবার আগে পায়। সো এইটা করার জন্য একটু টাইম লাগবে, আপনার ওয়েবসাইটটা বানাতে হবে, সেখানে সার্ভিস দিতে হবে, সেখানে প্রাইসিং দিতে হবে, তারপর সেখানে গুগল my business add করে দেন আপনার এই প্রসেসগুলো করতে হবে। সো আপনি যদি প্রপারলি র্যাঙ্ক করতে পারেন তাহলে প্রতি মাসে যদি সেখানে যে 200 বা 300 ভিজিটরও যদি আসে, যদি কেউ সার্চ করে আসে, সেখান থেকে কিন্তু একটা বা দুইটা ক্লায়েন্ট আপনি পেতে পারেন। এখন যত মানুষ বেশি এখানে আসবে তত আপনার ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা বেশি। সো এই ওয়েটাও আপনার মাথায় রাখতে হবে যে আপনার লোকাল ক্লায়েন্ট পেতে হলে অবশ্যই আপনার ওয়েবসাইট থাকতে হবে এবং সেখানে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর এর পরের ওয়েট হলো যে লোকাল যে সেমিনারগুলো হয় বা ফ্রি সেমিনার হয় বা পেইড সেমিনার যেগুলো হয় বা বিভিন্ন ধরনের ইভেন্ট হয়, সেখানে আপনার নিজের যেতে হবে। আর সেখানে যখন আপনি যাবেন আপনার যে সার্ভিসটা সেটা সেখানে প্রমোট করতে হবে। যাদের সাথে আপনি কমিউনিকেশন করবেন বা যাদের সাথে আপনি যে নেটওয়ার্কিং করবেন, তাদেরকে আপনার যে সার্ভিসটা সেটা সম্পর্কে তাদেরকেও বলতে হবে এবং তাদেরকে আপনি অ্যাপ্রোচ করবেন যে যদি আপনাদের কোনো একটা সার্ভিস প্রয়োজন হয় এই রিলেটেড, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন বা আমার এই ব্যাকগ্রাউন্ড, বা আপনি একটা কিছু একটা রাখলেন, যেমন আপনার একটা ওয়েবসাইট লিঙ্ক রাখলেন বা যদি আপনার একটা কার্ড থাকে, ভিজিটিং কার্ড থাকলে সেটা দিয়ে রাখলেন। তো এইভাবে কিন্তু আপনি লোকাল যে ইভেন্টগুলো হয় বা লোকাল যে সেমিনারগুলো হয় সেখানে গিয়ে আপনি নেটওয়ার্কিংয়ের মাধ্যমে আপনি লোকাল ক্লায়েন্ট আপনি পেতে পারেন এবং সেখান থেকে আপনার সার্ভিস রিলেটেড যখন কোনো একটা কাজ প্রয়োজন হবে, তার কাছে যদি আপনার ইনফরমেশন থাকে সে আপনার সাথে কন্ট্যাক্ট করবে এবং এই ওয়েটাও অনেক সময় কাজে দেয়। হয়তোবা এতটা জলদি কাজে দেবে না, বাট এটা কিন্তু অনেক সময় কাজে দেয় এবং এই প্র্যাকটিসটাও আপনার প্রতিনিয়ত করতে হবে। সো আরেকটা ওয়ে আমি বলতেছি যেটা খুবই ইফেক্টিভ একটা ওয়ে এবং খুবই আনকমন একটা ওয়ে, লাইক এটা কিন্তু কমন না, এটা সবাই ট্রাই করে না। যেমন আপনি যেটা করতে পারেন, আপনার একটা সার্ভিস আপনি ফ্রিতে সার্ভিস দিতে পারেন সামটাইম। কাদের জন্য দেবেন? সবাইকে না। আপনি একটা মোস্ট পপুলার একটা রেস্টুরেন্ট বা মোস্ট পপুলার একটা বিজনেস বা মোস্ট পপুলার একটা শপ, তাদের যদি কোনো একটা ওয়েবসাইট না থাকে বা তাদের ওই যে সার্ভিসটা আপনি কাজ করেন সেই সার্ভিসটা যদি তাদের না থাকে, তাহলে ওই সার্ভিসটা আপনি তাদেরকে ফ্রিতে দিতে পারেন। আপনি বলবেন যে আমি তোমার জন্য একটা সার্ভিস দিতে যাচ্ছি, আমি এই কাজ করি, আমার এই পোর্টফোলিও, যদি তোমার ভালো লাগে তাহলে তুমি রাইখো, যদি ভালো না লাগে রাইখো না, বাট আমি এটা টোটালি ফ্রি অফ কস্ট দিব। একটাই শর্ত আছে, সেটা হলো যদি তোমার কাজ ভালো লাগে তাহলে একটা ভালো রিভিউ দিবা। সেটা হইতে পারে একটা ভিডিও রিভিউ বা সেটা হইতে পারে যে কোনো একটা রিভিউ বা একটা তাদের কাছ থেকে আপনি একটা ফিডব্যাক নেবেন, যে ফিডব্যাকটা আপনি আপনার ওয়েবসাইটে বা আপনি যে কোথাও এটা শো করতে পারবেন। সো খুবই পপুলার কোনো একটা শপ বা কোনো একটা বিজনেসের কাছে গিয়ে যদি আপনি এই সার্ভিসটা প্রোভাইড করেন, সো তাদেরকে আপনি একটা ফ্রি সার্ভিস দিবেন এবং তারা আপনাকে একটা ফিডব্যাক দিবে এবং সেই ফিডব্যাকটার জন্যই আপনি কিন্তু আরও অনেক লং টার্ম ক্লায়েন্ট পাবেন। এই ওয়েতে যদি আপনি ট্রাই করেন তাহলে দেখা গেল যে ফিউচারের জন্য আপনি অনেক ক্লায়েন্ট পাবেন। এখন আপনি একটা নামি দামি একটা শপের বা একটা নামি দামি রেস্টুরেন্টে কাজ করছেন, এখন এই জিনিসটা যদি আপনি শো করতে পারেন বা মার্কেটিং করতে পারেন যে নিজে নিজে, তখন আরও যারা রেস্টুরেন্ট ওনার আছে বা আরও যারা যে বিভিন্ন ধরনের শপ মালিক আছে তারা কিন্তু আপনার সাথে কানেক্ট হবে এবং আপনার কাছ থেকেই এই কাজগুলো করাতে যাবে। সো এই টাইপের আপনি যদি প্রায় সময় যারা একটু পপুলার আছে, এখন সবারটা গণহারে করলে লাভ নাই, যারা একটু পপুলার আছে বা কোনো একটা ইনফ্লুয়েন্সারের যদি আপনি একটা যে সাইট ডেভেলপ করে দেন বা একটা সাইট ডিজাইন করে দেন ফ্রিতে, সো এই জিনিসটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার ফিউচারের জন্য একাধিক কাজ পেতে অনেক সুবিধা হবে এবং আপনি লং টার্মের জন্য অনেকগুলো ক্লায়েন্ট পেয়ে যাবেন। সো এইসব ওয়েগুলো যদি আপনি প্রতিনিয়ত ট্রাই করেন তাহলে আপনার লোকাল ক্লায়েন্ট পাওয়ার জন্য বেশি একটা কষ্ট করতে হবে না এবং আপনি খুব জলদি আপনি ফাইবার এবং আপওয়ার্ক বাদেই আপনি লোকাল ক্লায়েন্ট থেকেই একটা ভালো অ্যামাউন্টের মানি আপনি ইনকাম করতে পারবেন, তাও আবার বাংলাদেশে বসে। আপনার যে ফ্রিল্যান্স স্কিলটা যে আপনি শিখছেন, যে ফ্রিল্যান্সিং করার জন্য ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে, সেটাও আপনার করতে হচ্ছে না। আপনি লোকাল ক্লায়েন্ট বেস ক্রিয়েট করতে পারবেন এবং এটা আপনি ইজিলি ইন the future যখন কাজ বেশি হয়ে যাবে তখন আপনি আরও মানুষকে হায়ার করে আপনার টিম বানিয়ে সেটা আরও বড় করতে পারবেন।